আচ্ছা, এবার আমি দেখো এই যে, আর চুল কাটার আগে অবশ্যই ক্লায়েন্টকে জিজ্ঞাসা করতে হবে উনি শ্যাম্পু করেছে কিনা। চুলের অবশ্যই শ্যাম্পু করলে চুল কাটাটা ভালো, তেল থাকলে সেই চুল কিন্তু কাটা ভালো হবে না, এটা মাথায় রাখতে হবে। অবশ্যই আজকাল সবাই জানে চুল কাটতে হলে চুল শ্যাম্পু করেই পার্লারে আসে। এই যে আমরা পানি স্প্রে করে একটু ভিজিয়ে নেব, ঠিক আছে? দুই পাশটা খেয়াল রাখতে হবে ক্লায়েন্টের গায়ে যেন পানি না যায়, কানে যেন পানি না যায় ওনার, ঠিক আছে? তারপরে আমরা ভাগ করে নিব। দেখো এই যে, ঠিক আছে? আর এটা আমরা কতখানি নিব আগে আমি ক্লায়েন্টকে জিজ্ঞাসা করব যে সে কি বলে, এখানে এখানে না এখানে, জিজ্ঞাসা করতে হবে। আর সাজেদা বলো তুমি কতটুকু?
একটু কম।
ঠিক আছে, হ্যাঁ। তাহলে আমরা এখন এটা কাটবো।
আন্টি আরো কম।
ঠিক আছে, এই যে, ঠিক আছে। দেখো এক হাতে আমরা চুলটাকে এইভাবে ধরবো আর এক হাতে কেচি দিয়ে কাটবো।
হেয়ার।
কে আসছে? ঠিক আছে, এখন আমরা এটা ভাগ করে নিচ্ছি। খেয়াল করছো? একটু এটা চুল এই যে আমরা এখান থেকে চুল নিয়ে সমান করে কাটলাম না, যে আমি যে ভাগটা করলাম, এখন কিন্তু এইটা চলে আসলো আর এটা এখানে চলে আসলো। এখন আমি পরের স্টেপের চুলটা নিব।
তোমার ফোনে ভিডিওটা হচ্ছে?
এখানে তিনটা স্টেপ করব, ঠিক আছে?
আন্টি,
যেহেতু ও বেশি ছোট করতে চাচ্ছে না সেজন্য আমরা খুবই অল্প করে কাটতেছি, দেখো। হ্যাঁ
এই কাঁটাটা বাঁকা হবে।
হ্যাঁ, বাঁকা হবে। দেখছো একটা সুন্দর একটা ইয়ে আসছে। এবার হলো বাকি চুলটা, ঠিক আছে? প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ।
আমরা কিন্তু আগে চুল সাথে নিয়ে তারপরে কাটতেছি, ওটার সাথে আমরা অবশ্যই কম্বিনেশন রাখবো। দেখো এই যে, ঠিক আছে, দেখছো? এই যে এটা প্রথমে আমরা তো 0 ডিগ্রিতে নিচ্ছি, তাই না? এখন আমরা একটু 90 ডিগ্রিতে নিয়ে কাটবো। এখন আমরা চুলটাকে একটু জিগজ্যাগ করবো আগাটা দিয়ে, হ্যাঁ এই দেখো, শুধু জাস্ট একটুখানি, দেখছো? এই যে যেহেতু ছোট করতে চাচ্ছে না, এই চুলটা আর একটু ছোট করা যেত, সামনের চুলটা এই পর্যন্ত আনা যেত কিন্তু। এখন আমরা এই পাশে চলে যাব। এই পাশে কিন্তু বেশি চুল নাই, একটু নেই, হ্যাঁ এই পাশে এই যে নিলাম, হ্যাঁ দেখো নিতে দিচ্ছে না, ঠিক আছে। এই যে এই যে, এই যে, চুলটা নষ্ট না, কেটে ফেললে সমস্যা হবে, ঠিক আছে।
আচ্ছা।
আমার কিন্তু এই যে এই পাশের চুলটা নিয়ে আমরা এই যে সমান করে নিচ্ছি, ঠিক আছে। কিভাবে সমান আনবো? আমার দুই পাশ সমান থাকতে হবে না, তখন এই যে খেয়ালটা করতে হবে। এই দেখো, এই যে লাস্টেরটা নিয়ে এই যে আমার, ঠিক আছে। আর প্রথমটা তো মাপ আছেই, অল্প একটু নিয়ে নিলাম মাপ, তারপরে তুমি আরেকটু চারটা নিয়ে আমরা প্রথমে একটু নিচু করেই কাটবো, যদি এদিক সেদিক হয় তাহলে আমি আর একটু যেন কাটতে পারি। একবারে ছোট করলে পরে সমস্যা হয়, কাটা যায় না। এটা কিন্তু একটা জিগজ্যাগ কেচি পাওয়া যায়, আমারও আছে, ওইটা বেশি ইউজ করি না, ওটা থেকে আমার এই কাটাটাই ভালো লাগে। আমি কাটতেছি না, আমি জাস্ট দেখাচ্ছি। তোমার চুলে কি অবস্থা? কাট করবা? কি অবস্থা দেখি পিছনটা।